আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। প্রত্যেকটি জিনিসের সৌন্দর্য আছে। আলেমদের জায়গা দিলেন নিচে, রফিকুল ইসলাম খানকে জায়গা দিলেন নিচে, আর সালাউদ্দিন কাদের চৌধুরীকে মাথার উপরে জায়গা দিলেন। জাতিকে বুঝালেন আমরা এদেরকে অনেক সম্মান করি। মধুপুরী পীর সাহেব রফিকুল ইসলাম খান সাহেব যখন বক্তব্য দিতে গেলেন, উনি হাত টেনে ধরে বললেন, জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের বলবে কিনা? উনি কিন্তু ঠিকই বললেন। মধুপুরী পীর সাহেব যা করেছে এগুলো আমরা ধরবো না, মুরব্বী মানুষ, আমাদের মুরব্বী মাথার তাজ আলেমেরা সম্মান করি, ওনার কথা এগুলি আমরা ধরবো না। কিন্তু ধরব যাকে সম্মান করলেন, চেয়ারে বসালেন, সে কেন বলতে পারলো না? বিক্রমপুরী কেন প্রতিবাদ করলেন? উনি বলে আইনের সালাউদ্দিন কাদের চৌধুরী কেন বলতে পারলেন না? উনি বললেন আইনের ভাষায় কথা বলতে হবে। একটা মানুষকে কাফের, কাদিয়ানীদেরকে কেন কাফের বলতে পারলেন না? কোরআনে কারিম সাহেব বলছেন, কোরআনে কারিম বলছেন সালাউদ্দিন কাদের চৌধুরী কেন বলবে? কারণ ওনার দল তো শরিয়ায় বিশ্বাস করে না। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমান এনেছে এরা লড়াই করে আমার রাস্তায়, এদের ভোট সমর্থন চরমোনাই পীর আমাদেরকে সমর্থন দিয়েছে, আমরা তাদেরকে সমর্থন দেব। ইবাদতকে আমরা সমর্থন দেব, ইমানদার আর এক ইমানদারকে সমর্থন দেবে। কিন্তু যারা শরিয়া বিশ্বাস করে না তারা কিছুতেই সমর্থন।